আজ দুপুরে দোকানে বসার সাথে সাথে একজন কাস্টমার আসে। আমার মোটামুটি পরিচিত, আমি তাকে চিনি, কিন্তু তিনি আমাকে চিনে না। একটা কাগজে একটা মোবাইল নাম্বার লিখে সেখানে চোদ্দ হাজার পাঁচশো টাকা একটা অ্যামাউন্ট লিখে নিয়ে আসে যে টাকাটা পাঠান। আমি দেখি আমার তিনি পরিচিত, আমি সাথে সাথে টাকা পাঠানোর চেষ্টা করি। তবে যখন একদম শেষ সময় পাসওয়ার্ড দেওয়ার পরে যখন টাকা চাই তখন খেয়াল করি তার কানে মোবাইল, তিনি কথা বলতেছে। তখন আমি তাকে বলি যে চোদ্দ হাজার পাঁচশো টাকা নগদ দেন। তিনি তখন বলেন তুমি টাকা পাঠাও আমি দিচ্ছি। এই কথা বলার সাথে সাথে আমি টাকাটা পাঠানোর চেষ্টা করি। এরপর যখন টাকা চাই তখন তিনি বলেন দাঁড়াও চেক করতেছি টাকা পেয়েছি কি না। আমার তখন পুরোপুরি সন্দেহ হয়। আমি তারপর বলি আপনি আগে টাকা দেন। তারপর তিনি তার কাঁধে থাকা ব্যাগ আমার সামনে তুলে ধরেন যে এখানে টাকা আছে তুমি রেখে দাও। আমি তখন সাথে সাথে বলি যে না, আপনি টাকা আমাকে দেন। ওদিকে মোবাইল তার কানে, তখন পাশ থেকে বলতে থাকে টাকা আসে নাই। আমি বলি টাকা গেছে। তারপর তারা বলে আমি মিথ্যা কথা বলছি। আমি বলছি টাকা গেছে। সাথে সাথে আমি একটা ফেক মেসেজ রেডি করি, যেটার মাধ্যমে দেখাই টাকা চলে গেছে। এরপর ওপাশ থেকে মোবাইলে আমার কানে ধরিয়ে দেয়। তারা আমাকে খুব বুঝাচ্ছেন যে টাকা আসে নাই, আপনি টাকা আগে পাঠান। আমি বলছি যে আমি একবার টাকা পাঠাইছি, সেই টাকা দিতে বলেন, তারপর আমি অন্য টাকা পাঠাবো। এরকম অনেক সময় বকাবকি রাগারাগি এক পর্যায়ে গেলে আমার সামনে থাকা যে মানুষটি টাকা পাঠাতে এসেছে তাকে আমি বলি যে আপনি টাকা দেন। তিনি বলেন টাকা তো আমি দেব। তারপর আমি বলি কি হয়েছে আমাকে আসলে খুলে বলুন। তিনি তখন বলেন যে অফিস থেকে ফোন দিছে, আমার জরুরি টাকা পাঠাতে হবে। আমি তখন বলি যে এটা তো হ্যাকার, আপনাকে হ্যাক করেছে। তখন তিনি বলেন না, এটা হ্যাকার না। আমি অনেক সময় ধরে তাকে বোঝানোর চেষ্টা করি, কিন্তু তিনি কোনোভাবে বুঝতেছেন না। তিনি বারবার আমাকে বলতেছেন যে আমি টাকা এখানে দিয়ে যাব। আমি তখন তাকে বলি আমি টাকা যেটা পাঠিয়েছি সেটা দেন। সে আমাকে বলে যে টাকা দিয়ে দেবে, সমস্যা নাই। এক পর্যায়ে আমি তাকে বলি আপনার কি হয়েছে আমাকে বলেন। তিনি বলেন যে তাকে পনেরো হাজার দুইশো টাকা পাঠাইছে, এখন চোদ্দ হাজার পাঁচশো টাকা পাঠাইতে বলে। আমি তখন বলি তাহলে আপনাকে যে পনেরো হাজার দুইশো টাকা পাঠাইছে আপনি সেটা ব্যালেন্স চেক করেন। এরপর যখন তিনি ব্যালেন্স চেক করেন তখন দেখেন যে তার আগের যে দুইশো আট টাকা ছিল সে টাকাও নাই। সাথে সাথে তিনি হতাশ হয়ে যান এবং তিনি ওই মোবাইলের ওপাশে থাকা তাদেরকে খুব গালাগালি করেন। ওপাশ থেকে হ্যাকাররা বলতেছিল ভাই আপনি এই দোকানদারকে টাকা দিয়েন না, কারণ এ দোকানদার অনেক বড় বাটপার, অনেক বড় চিটার। আমি কানে কানে শুনতেছি আর মনে মনে হাসতেছি যে এক বাটপার আমাকে বলে আমি নাকি তার চেয়ে বড় বাটপার। এমন সময় লোকটার কাঁধে থাকা দুই লক্ষ টাকার উপরে হবে এমন একটা বান্ডিল থেকে, একশো টাকার এক বান্ডিল থেকে আমাকে চোদ্দ হাজার পাঁচশো টাকা হিসাব করে দেয়।
এবং বলে যে এই নাও তোমার টাকা, আমি আসলে হ্যাকারদের পাল্লায় পড়েছিলাম। আমি তখন তাকে বললাম যে আমি তো আপনাকে বারবার জিজ্ঞেস করেছি তখনও, কিন্তু আপনি শোনেননি। টাকাটা দিয়ে তিনি চলে যান। তার কিছুক্ষণ পর আবার ব্যাক করে এসে আমাকে বলেন যে তুমি এই টাকার কথা কাউকে বলিও না যে আমি হ্যাকারের পাল্লায় পড়েছিলাম। আমি তখন তাকে হেসে হেসে বলি, আসলে আমি আপনার টাকা পাঠাই নাই, আমি যখন দেখেছি আপনার কানে মোবাইল সাথে সাথে আমার সন্দেহ হয়েছে এবং আমি টাকাটা পাঠাইনি, এই নেন আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা। তখন লোকটার খুশি আর কে দেখে। তিনি আমাকে খাওয়ানোর চেষ্টা করেছিলেন এবং তিনি বললেন যে কিছু টাকা রাখো, এই নাও। আমি বলি না, তবে আমি এরকম ছোট ছোট ভালো কাজ করি, কখনো খাই না। এরকম টাকা ফেরত দিয়েছি প্রায় তিনজনকে, আর হাতে নাতে ধরে দিয়েছি প্রায় আট থেকে দশজনকে যারা হ্যাকারের পাল্লায় পড়েছিল। তো এটি একটি সতর্কতামূলক পোস্ট ফেসবুকে শেয়ার করার একটাই কারণ, সেটা হচ্ছে সচেতনতা বাড়ানো। এটি কোনো বাহবা বা ভালো মানুষ সাজার জন্য দেওয়া হয়নি। তো এই হচ্ছে ঘটনা। এখন তো মানুষ অনেক সতর্ক হয়ে গেছে বিকাশ, নগদ, রকেট এসব ব্যাপারে। তবুও কিছু কিছু বৃদ্ধ বা কিছু কিছু বয়োজ্যেষ্ঠ আছে যারা এখনও এসব ব্যাপারে বুঝতে পারে না। শেয়ার করে ঘটনাটাকে ছড়িয়ে দিন যাতে সবাই সতর্ক হয়।